হে আমার মা, নারীদেরকে জান্নাতে যদি যাইতে চায়, নারীদেরকে চারটা কাজ করতে হবে। 1 নাম্বার, ইযা সাল্লাত মারআতু খামসাহা, যদি কোন নারী জান্নাতে যাইতে চায়, যদি কোন নারী আল্লাহ জান্নাতে যাইতে চায়, ওই নারীকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। হে আমার মা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে বালেগ নারী, বালেগা নারী, বালেগ পুরুষের জন্য দৈনিক 5 বেলা নামাজ ফরজ করেছেন। ওই বেনামাজির কবরের মধ্যে আযাব, নামাজ না নিয়া, আমল না নিয়া যে বান্দা বান্দি ওই কবরের মধ্যে যাবে রে মা, ওই কবরের মধ্যে সাপের ঘর, ওই কবরের মধ্যে পোকা মাকড়ের ঘর। এই আমার মা, ওই কবরের মধ্যে অন্ধকার কবর, অন্ধকার ঘর। ওই কবরে লাইট নাই, ওই কবরে আলো নাই, বাতাসও নাই। কেমনে থাকবে রে মা? আমল যদি থাকে, নেক আমল যদি করে যাও, 5 ওয়াক্ত নামাজ যদি পড়ো, ওই অন্ধকার কবর তোমার আলোকিত হয়ে যাবে। হে আমার মা, 5 ওয়াক্ত নামাজ যদি পড়ো, ওই সাপের ঘর, ওই পোকা মাকড়ের ঘর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কেমন আযাবের ঘর, বেনামাজির কবরের মধ্যে সাপ, এমন সাপ, একটা সাপ যখন সুবন মারবে, আঘাত করবে, কামড় মারবে, এক আঘাতের কারণে বেনামাজি 70 গজ নিচে চলে যাবে। নাউজুবিল্লাহ। এরে আমার মা, শুধু তাই না, তাই না, ওই কবরের মধ্যে বেনামাজি ওই কবরের মধ্যে, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ, এত জোরে চাপ মারবে, বেনামাজির দুই পাশরে পাজর এক পাজর এক পাজরের মধ্যে ঢুকে যাবে। ও আমার মা, ওই কবরটা যদি আলোকিত বানাইতে চাও, জান্নাতের বাগানের মধ্যে বসে যাও, হযরত আলী সাহেবের মতো শায়েখের আলোচনা শুনে যাও। ও আমার মা, ওই কবর যদি আলোকিত বানাইতে চাও, জান্নাতের বাগানে চলে আসো। ও আমার মা, যেই ব্যক্তি নামাজ আদায় করবে, তিন গুণ নিয়া নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ মাফ করে দেয়। নামাজি এক নাম্বার গুণ, যেই নামাজির গুনাহ আল্লাহ মাফ করে দিবে, এক নাম্বার গুণ হলো যেই নামাজি, যেই মায়েরা, যেই বোনেরা নামাজের পূর্বে সুন্দর করে উযু করবে। এই আমার মায়েরা, নামাজের মধ্যে সুন্দর করে উযু করতে হবে। নামাজের আগে সুন্দর করিয়া ওযু করে নামাজের জন্য যাইতে হবে। এই আমার মা, দুই নাম্বার গুণ হলো যাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দুই নাম্বার গুণ হলো যেই নামাজি ধীরস্থিরতার সহিত নামাজ আদায় করবে, যেই নামাজি ধীরস্থিরতার সহিত নামাজ আদায় করবে, আমার আল্লাহ ওই নামাজির গুনাহ মাফ করে দিবে। নামাজি তিন নাম্বার গুণ, যেই নামাজি গুনাহ আমার মাওলা মাফ করে দেয়। তিন নাম্বার গুণ হলো যেই নামাজি, যেই মায়েরা, যেই বোনেরা ওয়াক্ত মতো নামাজ আদায় করবে। হে আমার মায়েরা, জান্নাতে যদি যাইতে চাও, এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কবরে গেলে জাহান্নামের আযাব সহ্য করতে হবে। ও আমার মা, নামাজ পড়ার পর জান্নাতে যদি যাইতে চাও, দুই নাম্বার গুণ হলো রমজানের রোজা রাখতে হবে। ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। তিন নাম্বার গুণ, হে আমার মায়েরা, স্বামীর খেদমত করতে হবে। আমাদের সমাজের নারীরা ফাতেমার সাথে জান্নাতে যাইতে চায়, কিন্তু ফাতেমার মতো স্বামী ভক্ত হতে চায় না। তিনজন বালক, তিনজন বন্ধু, একসাথে রাস্তা দিয়া বেড়ায়। রাস্তা দিয়া একজন মিষ্টিওয়ালা যায়, ডাক দিয়া বলে, মিষ্টি কে খাবে? তিনজন বন্ধু চিন্তা করলো, মিষ্টির দাম বাড়িয়া গেছে, দুধের দাম বাড়তি, এই লোক মিষ্টি খাওয়ার জন্য ডাকতেছে। এই তিনজন বন্ধু ডাক দিয়া বলে, আমরা মিষ্টি খাবো। এবার মিষ্টির দোকানদার ডাক দিয়া বলে, কয় কেজি মিষ্টি খাবেন? তিনজন বন্ধু মনে মনে চিন্তা করলো, সুযোগ যদি একটা পাইছি, 3 কেজি মিষ্টি তিনজন মাইরা দেই। এবার 3 কেজি মিষ্টি যখন মেপে দিয়েছে, দোকানদার ডাক দিয়া বলে, টাকা দাও। যুবক তিনজন ডাক দিয়া বলে, হে দোকানদার, তুমি বলেছ মিষ্টি কে খাবে, টাকার কথা বলো নাই, আমরা তো টাকা নিয়ে আসি নাই। এবার দোকানদার ডাক দিয়া বলে, আরে বোকার দল, টাকা ছাড়া মিষ্টি তো পাওয়া যায় না। হে আমার মা, আমি বললাম জান্নাতে কে যাইবারে মা? সবাই রাজি জান্নাতে যাইতে চায় হুজুর, জান্নাতে যাওয়ার জন্য সবাই তৈয়ার। ডাক দিয়া বলি, রে মা, জান্নাতে যদি যাইতে চাও, নেক আমলের পাল্লা ভারী করো রে মা। নেক আমলের পাল্লা যদি পাতলা হয়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, এ মা, জান্নাত পাওয়া যাবে না, পরিণামে জাহান্নামে যাইতে হবে। এ আমার মা, এই জন্য জান্নাতে যদি যাইতে চাও, নেক আমলের পাল্লা ভারী করিয়া নাও, গুনার পাল্লাটারে ওজনটারে পাতলা বানায় নাও, নেক আমল বেশি বেশি করে করো, নিজের আমল নিজের ঈমান ফাতিমার মতো সাজাইয়া নাও, নিজের আমল নিজের ঈমান আয়েশার মতো সাজাইয়া নাও। এ আমার মা, জানেননি আয়েশা কেমন স্বামী ভক্ত ছিল? জানেননি রে মা, আয়েশা কেমন তার স্বামীর ভক্তি করত? ও আমার মা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন, দুজাহানের পয়গাম্বর, আমার নবী রহমাতুল লিল আলামিন আয়েশারে ডাক দিয়া বলে, আয়েশা, আমারে গোসল করা দাও। নবী ডাক দিয়া বলে, গোসল করা দাও।
আমার মায়েরা, আয়েশারে গোসল করে, আয়েশা নবীরে গোসল করায়া দিবে। ও আমার মা, ঘটনাটা অনেক মর্মান্তিক। যদি মায়েরা শুনতে চান একটু আগায় আগায় আসতে হবে, মনে মনে আস্তে আস্তে জিকির করবেন, ঘরটারে সাইরা প্যান্ডেলের মধ্যে বসে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আম্মার একটু আগে আগে আসেন। ও আম্মা জানেরা, ঘরটারে সাইরা দিবেন, প্যান্ডেলের মধ্যে চলে আসবেন, পিছনে জায়গা হইতেছে না, পিছনে জায়গা হইতেছে না, সবাই মনে মনে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগায় আসেন আম্মা জানেরা, আমার সাহেব চলে আসছে, বয়ান করা আমার বিয়াদবি হইতেছে, আমি সারিয়া দিব, শায়েখরা দিয়া দিব। এ আমার মায়েরা, বলতেছিলাম মায়া নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আয়েশা আমার একটু গোসল করায়া দাও। আয়েশা ডাক দিয়া বলে, নবী এই যে বালতির মধ্যে পানি ভরলাম, ও নবী আমার, আপনি জল চকির মধ্যে দাঁড়ায়া যান, আমি আপনারে গোসল করায়া দেই। হে আমার মা, আয়েশা বালতি থেকে পানি নিয়া মায়া নবীর মাথার মধ্যে পানি ঢেলে ঢেলে দেয়। আয়েশা মাথায় পানি ঢেলে দেয়, নবী আমার গোসল করে। ও মায়েরা, স্বামী আর স্ত্রী একসাথে গোসল করা সুন্নাত। ও আমার মায়েরা,
ভিতরে মহিলাদেরকে বলেন, বাচ্চা লোকের কথা না বলে।
হে আমার মায়েরা, স্বামী আর স্ত্রী দুইজনে একসাথে গোসল করা সুন্নাত। আমার নবী গোসল করে, আয়েশা মাথার মধ্যে পানি ঢেলে ঢেলে দেয়। মায়ার নবী তাকা দেখে ওই পানির সাথে রক্ত দেখা যায়। এবার আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, পানির সাথে রক্ত কেন দেখা যায়? হে আয়েশা, রক্ত কোথায় থেকে আসলো? আয়েশা ডাক দিয়া বলে, ও নবী আমার, বেয়াদবি নিবেন না, মনে কষ্ট নিবেন না। ও নবী আমার, এই রক্ত অন্য কোন রক্ত না। ও নবী আমার, এই রক্ত আমি আয়েশার পায়ের রক্ত। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, তোর পায়ের রক্ত এভাবে কোথায় থেকে আসলো? আয়েশা ডাক দিয়া বলে, নবী, আপনি যেই জলটুকির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া গোসল করতেছেন, ও নবী আমার, ওই জলটুকির একটা পা আমি আয়েশার পায়ের পরে পড়ে গিয়েছে। ও নবী আমার, আমি আয়েশার নরম পা ফাটিয়া রক্ত বের হইতেছে। আয়েশা ডাক দিয়া বলে, নবী, আমি আপনাকে বলি নাই। নবী ডাক দিয়া বলে, আয়েশা, তুই আমার কেন বলো নাই? আয়েশা ডাক দিয়া বলে, নবী, আপনি বলেছেন যেই নারী স্বামীর মনে কষ্ট দেয়, যেই নারী স্বামীর মনে আঘাত দেয়, যেই নারী স্বামীর যন্ত্রণা দেয়, ওই নারী জান্নাতে যাইতে পারবে না। ও আমার স্বামী, এই জন্য আমি তোমারে বলি নাই। আমি যদি বলতাম রে স্বামী, আমার পা ফাটিয়ে গিয়েছে, ও স্বামী, তুমি মনে যদি কষ্ট পাইতা, তাইলে আমার যদি জান্নাত হারাম হয়ে যাইত, আমি তো জান্নাত পাইতাম না। মানুষ বলতো আবু বকরের মেয়ে আয়েশা নবীর মনে কষ্ট দিয়েছে। ও আমার স্বামী, এই জন্য আমি তোমারে বলি নাই। মায়ার নবী ডাক দিয়া বলে, আয়েশা, তোরে কি পুরস্কার দিব? আয়েশা, আমি নবীর সম্পদ নাই, আমি নবী বড় গরিব। মায়ার নবী এত গরিব, ও আমার মা, মায়ার নবীর ঘরের মধ্যে এমন দিন যাইতো মায়ার নবীর চুলায় আগুন জ্বলতো না। আমার নবী এত গরিব, মায়ার নবীর ঘরের মধ্যে এমন যাইতো মায়ার নবীর পরিবার দুই দিন ধরে খানা খায় নাই, একদিন ধরে খানা খায় নাই, কোনদিন বলে নাই, ও স্বামী আমার, একদিন ধরে খাবার নাই, তোমার সংসার আমি করব না। কোনদিন বলে নাই, ও স্বামী আমার, দুই দিন ধরে চুলার মধ্যে আগুন জ্বলে না, আমি তোমার সংসার করব না। একদিনে বলে না, এই জন্যই তো তাদের জন্য জান্নাত। আমার নবী ডাক দিয়া বলে, আমার তো অভাবের সংসার, তোমার আমি কি পুরস্কার দিব? আমি নবী কিছুই নাই, আমি নবী এতিম, দুনিয়ার জমিনে আসিয়া আইসা আমি বাবার চেহারা দেখি নাই, বাবা আমার নাই। মদিনার মক্কার মধ্যে সব বালকেরা সন্ধ্যাবেলা খেলা করে, সব বালকেরা সন্ধ্যাবেলা মাঠের মধ্যে খেলা করে। আমি মুহাম্মদ তাকায় তাকায় দেখতাম সব বালকেরা ওই খেলা করতেছে, আর আমি ডাক দিয়া বলতাম, আমার বাবাই কই? সন্ধ্যাবেলা যখন হয়ে যায় সব বালকে বাবা আসিয়া তাদেরকে কুলে নিয়া বাড়িতে নিয়ে যায়। আর আমি তাকায় তাকায় দেখতাম, আর আমি বলতাম, আমার বাবা কই? আমার বাবা যদি থাকতো আমার কুলে নিয়ে বাড়িতে নিয়ে যাইতো। আমার নবী একদিন কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করিয়া করিয়া আমার নবী বাড়িতে যায় না, আমার নবী মাঠের মধ্যে আছে। মায়ার নবী মা আমেনা হয়রান হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে গেল, সন্তান কোনো আসলো না, আমার সন্তানটা কোথায়? মায়ার নবী খুঁজতে খুঁজতে খেলার মাঠে চলে গিয়েছে নবীর মা। নবীর মা মানুষদেরকে ডাক দিয়া বলে, হ্যাঁ মানুষেরা, আমার মুহাম্মদকে তোমরা দেখেছো নাকি? মানুষেরা ডাক দিয়া বলে, না না, মুহাম্মদকে চিনি না, মুহাম্মদকে দেখি না। আমার নবী আছি, আমার নবী বাড়িতে যায় না, আমার নবী কান্না। মায়ার নবী মা মাঠের মধ্যে যায় দেখে আমার নবী কান্না করতেছে। কি কান্না! মায়ার নবীর কুলের মধ্যে তুলে ফেললেন। মায়ার নবীকে ডাক দিয়া বলে, এ বাবা কান্না কেন করো? নবী আমার ডাক দিয়া বলি, ও আমার মা, সব সন্তানের বাবা আছে, এ আমার মা, বলো আমার বাবাই কই? আমার বাবা কোথায়? সব বাচ্চাদের বাবারা তাদেরকে মাঠ থেকে নিয়ে যায়, আমার বাবা কোথায়? আমার বাবা যদি থাকতো। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের আলো,
ঘরে ঘরে জালো,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
হযরত আলী সাহেবের আগমন,
শুভেচ্ছাই স্বাগত।
মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
না না না, সমস্যা নাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মধ্যমণি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের।